আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আর একটা ইফতারের দারুণ একটা testy nasta recipe নিয়ে এসেছি। এটা খুবই টেস্টি হয় খেতে। এই recipe টা খুবই ইজি আর সিম্পল। এটা বানাতে কোনো রকম ঝামেলা হয় না। একদম ঝটপট দারুণ মজার ব্রেড পাকোড়া তৈরি করে নিতে পারেন বাড়িতে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে এটা, আর খেতে অসাধারণ লাগে। যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটাকেও অবশ্যই দাবিয়ে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। তবে চলুন দেখে নিই। আমি প্রথমে এর ভেতরের পুরটা বানানোর জন্য একটা কড়াইতে দুই চামচ মতো তেল নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, হাফ চামচ লঙ্কা কুচোনো, আর দিয়েছি এখানটায় হাফ চামচ মতো আদার টুকরো। এটাকেও আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম। এবার একটু ফ্রাই করে নিয়েছি। এটা ফ্রাই হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা সেটাকে দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে আমি সমস্ত স্পাইসগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। আপনারা চাইলে এখানটাতে চাট মশলা অ্যাড করতে পারেন, আর না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তারপর আমি এটা একটু নাড়াচাড়া করে দেওয়ার পর সেদ্ধ করা আলু এখানটায় নিয়ে নিচ্ছি দুটো, সেটাকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমাকে এটা হাতের সাহায্যে ম্যাশ করে ভালো লাগে, পুরোপুরি একদম সুন্দর ফাইন ম্যাশ করার কোনো দরকার নেই। এরকমভাবে একটু হাতের সাহায্য করে নিলেই এটা হয়ে যায়। দেখুন এবার আমি এই স্প্যাচুলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে দেবো সুন্দর করে। দেখে বুঝতেই পারবেন না, দারুণ একটা মশলা তৈরি হয়ে যাবে। এই আলুর মশলাটার জন্য এই ব্রেড পাকোড়াটা খেতে বেশি টেস্টি হয়। এবার আমি এটার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। লবণটা আপনাদের নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। লবণটা দেওয়ার পর আমি এটাকে আবার মিক্স করে দিচ্ছি ভালো করে। ভালো করে যখন মিক্স হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনেপাতা। ধনে পাতাটা দিয়ে আবার এটাকে মিক্স করতে হবে। ধনে পাতাটা দিয়ে দিয়েছি, এটা পুরোপুরি মিক্স হয়ে গেছে। এবার পাশে রেখে দেবো ঠান্ডা হতে। তারপর আমি এবার ব্রেডটার জন্য প্রিপারেশন করে নিই। প্রথমে আমি এখানটায় নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে দুই চামচ মতো ধনে পাতার চাটনি, তার সঙ্গে দিয়ে দেব আমি দুই চামচ মতো দই। এই ট্রিকটা করলে খেতে আরও সুন্দর সুস্বাদু লাগে এই ব্রেড পাকোড়াটা। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, অসাধারণ হয় এরকমভাবে চাটনি বানিয়ে।
এটাকে ভালোভাবে মিক্স করে দিলাম। আর পাশে নিয়ে নিয়েছি আমি এখানটায় তিন থেকে চার চামচ মতো টমেটো কেচাপ। এটাকে সাইড করে দিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি ব্রেডের স্লাইসগুলো। এখানটায় আমি নিয়ে নিয়েছি আট পিস মতো ব্রেডের স্লাইস। আপনারা চাইলে আরও নিতে পারেন। আমার ঘরে বেশি লোক নেই, তার জন্য আমি অল্পই নিয়েছি। এখানটায় আটটা স্লাইস নিয়ে এরকমভাবে একটা গ্লাসের সাহায্যে বসিয়ে ভালোভাবে একটা রাউন্ড শেপে কেটে নেব। রাউন্ড শেপে কেটে নিয়েছি, এটাকে আমি বাদ দিয়ে দিলাম। এটাও ফেলানো নয়, এটা দিয়ে অনেক কিছু recipe তৈরি হয়। আমি এগুলোকে সব স্টোর করে রেখে দিই। তারপর এটাকে এরকমভাবে খুলে নিতে হবে। দেখুন দুটো সুন্দর সুন্দর রাউন্ড শেপ হয়ে গেছে। এবার সবগুলোকে আমি দেখ বানিয়ে নিচ্ছি। এগুলো বানা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে বেসন দিয়ে দিয়েছি এক কাপ মতো। তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো। এটা দেওয়ার পর আমি সবগুলোকে একটু করে জল দিয়ে মিক্স করে দেব। প্রথমে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মিক্সারটাকে ভালোভাবে স্মুথ করে ফ্যাটিয়ে নিতে হবে। দেখুন আমি আস্তে আস্তে এটাকে, এটা যত সুন্দর ফ্যাটানো হবে তত এই ব্রেড পাকোড়াটা ক্রিস্পি হবে। এটা ভালোভাবে ফ্যাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটার মধ্যে একটু চালের গুঁড়োও দিয়ে দিতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। এবার এটাকে সাইড করে দিচ্ছি। এবার এটার জন্য একটু প্রিপারেশন নিয়ে নিতে হবে। প্রথমে আমি একটা ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি, সেটাতে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনিটা। গ্রিন চাটনি লাগিয়ে দিচ্ছি। এরকম করে আমি চারটে ব্রেড স্লাইসের মধ্যে গ্রিন চাটনি লাগাবো। সবগুলোতে গ্রিন চাটনি লাগাবো না আমি, এখানটা একটা টুইস্ট আছে। প্রথমে আমি চারটা পিসে গ্রিন চাটনি লাগিয়ে দিচ্ছি। তারপর তারপর আরও বাকি চারটে পিসে আমি দিয়ে দেব টমেটো কেচাপটা। আপনারা চাইলে এখানটায় পিৎজা সসেরও ব্যবহার করতে পারেন। আমি এখানটায় নর্মাল টমেটো কেচাপ ব্যবহার করেছি। এতে বাচ্চা বড় সকলে একদম মজা করে খায়, দারুণ মজার হয়। আলাদা করে কোনো চাটনির দরকার হবে না, ভেতরেই দুই রকমের স্পাইস চাটনি পেয়ে যাবে। দারুণ সুস্বাদু লাগে, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। আমার চাটনিগুলো লাগানো হয়ে গেছে। এবার একে একে আমি গ্রিন চাটনির সঙ্গে আর একটা গ্রিন চাটনি মিক্স করে দিচ্ছি, আর রেড চাটনির সঙ্গে রেড চাটনিটা মিক্স করে দিচ্ছি। দেখুন এরকমভাবে দুটোকে একসঙ্গে লাগিয়ে নিতে হবে বার্গারের মতো।
কেমন দেখাচ্ছে দেখে মনে হচ্ছে বার্গার বানিয়েছি আমি। এরকমভাবেই বানিয়ে নিতে হবে। তারপর দেখে নিন এরপর আমি কি করি। এর পরের পর্যায়ে আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটা গ্রিন চাটনির স্লাইসটা নিয়েছি, তার উপর দিয়ে দিলাম আলুর ওই পুরটা। ভালোভাবে আপনারা চাইলে আরও মোটা করেও লাগাতে পারেন। আমি এখানটায় দুই চামচ মতো লাগিয়ে নিয়েছি। দুই চামচ আলুর পুর লাগিয়ে দিয়ে তারপর আমি দিয়ে দেব একটা রেড চাটনির স্লাইস। এবার দুটোকে একসঙ্গে প্রেস করে দিচ্ছি, সেম একদম বার্গারের মতোই দেখতে লাগবে। আবার এটাকেও আমি দিয়ে দিলাম। আবার দু চামচ আলুর মিক্সচার নিয়ে এর মধ্যে ভালোভাবে পুরটাকে লাগিয়ে দেব। চামচের সাহায্যে ভালোভাবে পুরটাকে লাগিয়ে দেবেন। এটা ইফতারে বানালে ঝটপট যতই বানাবেন সবই শেষ হয়ে যাবে, একদম চেটে মুটে খেয়ে ফেলবে। আর নতুন স্টাইলের ব্রেড পাকোড়া কার না ভালো লাগবে। তবে চলুন দুটো এরকম বার্গার টাইপের বানিয়ে নিয়েছি। তারপর ওই ব্যাটারটাকে আমি আরেকবার ভালোভাবে মিক্স করে দিলাম। তারপর এই ব্রেডের স্লাইসটা এর মধ্যে ডিপ করে দেব। বেসনের মিক্সচারটার মধ্যে ভালোভাবে ডিপ করে নিতে হবে। বেশিক্ষণ ধরে রাখবেন না কিন্তু, যদি বেশিক্ষণ ধরে রাখেন তো একদম ব্রেডের স্লাইসগুলো সফট হয়ে যাবে, আর তখন হাতে ধরতে পারবেন না। তাই ঝটপট তেল গরম তার সঙ্গে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব, একটু দূরে সরিয়ে এরকমভাবে চামচের সাহায্যে তেলটাকে দিয়ে দেবো উপরে, যাতে উপরটাও ভালোভাবে হয়ে যায়। তখন পাল্টানোর সময় ভেঙে যাবে না, দেখবেন। এরকমভাবে একটু তেল দিয়ে দিলে উপরটাও ভালোভাবে হয়ে যায়। এবার আমি দুটো চামচ নিয়েছি, সেইটার সাহায্যে এরকমভাবে আমি উল্টে পাল্টে ভালোভাবে এটাকে ভেজে নেব। এপিট ওপিট করে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। ঝটপট তৈরি হয়ে যাবে, অনেকটাই এটা মোটা একটা জলখাবার হয়ে যায়। দারুণ সুস্বাদু আর দারুণ টেস্টি হয়। দোকানের ব্রেড পাকোড়া তো অনেকেই খেয়েছেন, এবার একটু ঘরে এরকম একটা দারুণ testy bread pakoda বানিয়ে ফেলুন, দেখবেন আর দোকানে কোনোদিনও কিনে খাবেন না। হয়ে গেছে এটা আমার। এবার একে একে আর একটাও ভেজে নেব। দুটোই ভাজা কমপ্লিট। আমি এবার আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো ভেতরটা কেমন হয়েছে। চলুন একটা স্লাইস নিচ্ছি আমি। স্লাইসটা নেওয়ার পর আমি এটাকে একটা চাকুর সাহায্যে কেটে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে এটা, একদম দারুণ সুস্বাদু লাগবে খেতে। বাসায় একবারও না হলে ট্রাই করে দেখবেন। আমার কথায় বিশ্বাস না হচ্ছে তো আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন কেমন সুস্বাদু হয় এটা। তবে চলুন আজকের মতো বিদায় জানাচ্ছি, অন্য একটা recipe তে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।